ভাবুন তো, এমন এক পৃথিবী যেখানে আপনি শুধু মন থেকে ইচ্ছা করলেন আর মুহূর্তেই সেই জিনিস আপনার সামনে হাজির। যদি বলি জান্নাতের শপিং মল, এমনই হবে? জান্নাতের নেয়ামত পৃথিবীর কোনো মাপঝোঁকেই ধরা যায় না। দুনিয়ার বাজারে যেতে হয়, দামাদামি করতে হয়, টাকা দিতে হয়, কিন্তু জান্নাতে চাওয়া আর পাওয়ার মাঝে কোনো দূরত্বই নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে বান্দা যা ইচ্ছা করবে তাই তার সামনে হাজির হবে। তিরমিজি। মানে আপনি যদি সেরা পোশাক চান, তার মুহূর্তেই হাজির হবে। যদি সবচেয়ে সুন্দর সুগন্ধ চান, তা বাতাসে ভরে যাবে। যদি মুক্তা, সোনা, রেশম বা এমন কিছু চান যা দুনিয়ায় নেই, তাও দেরি ছাড়াই হাজির হবে। কিন্তু জান্নাতে একটি বাজার থাকবে। হাদিসে তাকে বলা হয়েছে সুকুল জান্না, জান্নাতের বাজার। এটা কোনো কেনাবেচার বাজার নয়, এটা এক নূর ভরা ময়দান যেখানে প্রতি জুমার দিনে জান্নাতবাসীরা একত্রিত হবে। আল্লাহ তাআলা সেখানে এমন নূর বর্ষণ করবেন যার আলো ফিরে এসে জান্নাতবাসীদের সৌন্দর্য আরও বাড়িয়ে দেবে। তারা যখন নিজেদের ঘরে ফিরে আসবে, পরিবারের লোকজন বিস্ময়ে বলবে, তুমি তো আরও সুন্দর হয়ে গেছো। তিনি বলবেন, আজ আমরা রবের বাজারে গিয়েছিলাম তাই। আল্লাহর নূর তাদের পোশাক বদলে দেবে, তাদের মুখমণ্ডল উজ্জ্বল করবে, তাদের গহনা, অলংকার, সৌন্দর্য সবই আরও বাড়িয়ে দেবে। এটাই জান্নাতের শপিং মল, এক বাজার যেখানে মানুষ কিছু কেনে না, বরং আল্লাহ তাদেরকে উপহার দেন। দুনিয়ার বাজার ক্লান্তি দেয়, জান্নাতের বাজার দেয় নূর, সুখ, সৌন্দর্য এবং আল্লাহর সান্নিধ্য। সবশেষে একটা অনুরোধ, সত্য জানতে চাইলে কিয়ামত, জান্নাত, জাহান্নাম আর ইসলামের গোপন বাস্তবতা জানতে চাইলে আবার ফিরে আসবে, কারণ পরের ভিডিওতে এমন কিছু জানাবো যা তোমার জীবন বদলে দিতে পারে ইনশাআল্লাহ।